নিয়ে কারবার।
হুম।
ভূত কিন্তু অবসাইড আছে বাবা।
হ্যাঁ।
মানুষকে বিশ্বাস করুক কেউ নাই করুক, আমরা কিন্তু জানি বাবা।
হ্যাঁ।
কথাটা কি বললাম?
হ্যাঁ।
এবার তন্ত্র সাধনা সে যে শিখতে পারে তাহলে সে সিদ্ধি লাভ করবে।
হ্যাঁ। আচ্ছা।
আর সে সব কিছু দেখতে পাবে।
হুম।
গুরুর আশীর্বাদ দরকার, গুরু ছাড়া এই জিনিস করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ। গুরু আশীর্বাদ নিয়ে সাধনায় সিদ্ধি লাভ করার পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিদ্ধি লাভ করতে হবে। এই যে আমি সিদ্ধি লাভ করছি, এই দেখো না, সিদ্ধি লাভ করছি, এই সিদ্ধি লাভটা হচ্ছে বড় মেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে মেন। হ্যাঁ
যে সিদ্ধি লাভ করতে পারবে সে কিন্তু সব জায়গাতেই সব কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মা যদি সব জায়গাতে যদি তোমার দয়া করে তাহলে তুমি দয়া পাবে, আর মা যদি দয়া না করে বাবা কিছুই করতে পারবে না, মায়ের উপরে নির্ভর।
হ্যাঁ। হ্যাঁ, সবটাই মায়ের উপরে,
কিন্তু তুমি সবসময় জানবে যে মাকে সাধনা করলে মাই বলে দেবে, আর এই মায়েরই তো ভূত চেরা সব মায়ের, সব মায়ের, যত তারা মায়ের ভূত পেদিনী শাক চিনি যে যেখানে আছে সব মায়ের।
সব মায়ের। আচ্ছা। হ্যাঁ, সব মায়ের মন্ত্র শুদ্ধ করতে হবে।
এই যে কোমলকোলটা রয়েছে বাবা, এর হচ্ছে দারুণ কাজ।
হ্যাঁ।
এইটা হাতে থাকলে আমাদের, এইটা যে হাতে থাকবে যখন, আর এই ত্রিশূলটা যখন হাতে যাবে আমাদের, তখন আমাদের শক্তিটা প্রবাহে বাড়বে, তখন মা দেবে আমাদের শক্তি।
হ্যাঁ হ্যাঁ, হাতে থাকবে। হ্যাঁ। আচ্ছা, মানে সমস্ত কিছু যখন হাতে থাকবে, মানে এই কমন্ডুলু আর ওটা
হ্যাঁ, থাকলে আমাদের এটা যখন গঙ্গা জল আছে, যেটি আমরা কোনো সময় যদি দেখা যাচ্ছে যে আমাদের পথ ছাড়ছে না, মায়ের গঙ্গা জল তখন তিনবার যদি রাস্তায় ছিটুই, সে তখন পথ ছেড়ে দেবে, থাকবে না।
সে আর এ করতে পারবে না। আচ্ছা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ তোমরা আজকের এই ভিডিওটি থেকে এমন কিছু জানতে চলেছো যেটা আগে কোনো দিন দেখোনি বা জানোনি, এবং এই ভিডিওটি দেখলে তোমাদের অনেক কিছু ভুলও ভেঙে যাবে। কি ভুল ভাঙবে ভিডিওটি দেখো, তাহলেই জানতে পারবে। আচ্ছা বাবা, বলছি এই যে 30 থেকে 40 বছর আপনি সাধনা করেছেন, তো এই সাধনা চলাকালীন মানে কীরকম অভিজ্ঞতা হয়েছে, মানে ভৌতিক অভিজ্ঞতা বা সাধারণ মানুষের কীরকম কি অভিজ্ঞতা আছে?
দেখো বাবা, সবাই যে বিশ্বাস করবে, হ্যাঁ, এই জিনিস ভূত নিয়ে আমার কারবার, এটা তো অন্য, আমার ভূত নিয়ে কারবার।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ভূত কিন্তু অবসাইড আছে বাবা।
হ্যাঁ
মানুষকে অনেক লাইন আছে, মানুষকে বিশ্বাস করুক কেউ নাই করুক, আমরা কিন্তু জানি বাবা।
হ্যাঁ।
কথাটা কি বললাম?
হ্যাঁ।
এবার তন্ত্র সাধনা সে যে শিখতে পারে তাহলে সে সিদ্ধি লাভ করবে, আর সে সব কিছু দেখতে পাবে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
বুঝতে পেরেছো তো? এই দেখতে পাবে এবং তার সঙ্গে কথাও বলতে পারবে।
আচ্ছা।
সে যদি জানতে পারে, সে যে তন্ত্র সাধনা যদি লাভ করতে পারে, তবে কিন্তু এইসব জিনিস করলে খাটবে,
হ্যাঁ। আচ্ছা, মানে ওই সাধনা না করলে এমনি যদি কেউ করতে চায় হবে না, তার
হবে না, পারবে না। না, সাধনা হচ্ছে বড় শক্তিকর।
গুরুরও আশীর্বাদ দরকার।
হ্যাঁ, গুরুর আশীর্বাদ দরকার, গুরু ছাড়া এই জিনিস করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, গুরু আশীর্বাদ নিয়ে সাধনের সিদ্ধি লাভ করার পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিদ্ধি লাভ করতে হবে। এই যে আমি সিদ্ধি লাভ করছি, এই দেখো না, আমি সিদ্ধি লাভ করছি, এই সিদ্ধি লাভটা হচ্ছে বড় মেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেন। হ্যাঁ
যে সিদ্ধি লাভ করতে পারবে সে কিন্তু সব জায়গাতেই সব কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর মায়ের কিছু ইয়ে চাই, মা যদি সব জায়গাতে যদি তোমার দয়া করে তাহলে তুমি দয়া পাবে, আর মা যদি দয়া না করে বাবা কিছুই করতে পারবে না, মায়ের উপরে নির্ভর
হ্যাঁ হ্যাঁ, সবটাই মায়ের উপরে। মানে মা যদি কোনো সন্তানকে পছন্দ করে যে হ্যাঁ তুই এই পথে যাবি, এই পথ থেকে তুই মাসের সেবা করবি, তবেই সে যাবে, তবেই সে সেই পথ থেকে উন্নতি করে মায়ের সাধনা হবে।
সে যাবে। কিন্তু তুমি সবসময় জানবে যে মাকে সাধনা করলে মাই বলে দেবে, আর এই মায়েরই তো ভূত চেরা সব মায়ের, সব মায়ের, যত তারা মায়ের ভূত পেদিনী শাক চিনি যে যেখানে আছে সব মায়ের, সব মায়ের।
সব মায়ের। আচ্ছা, হ্যাঁ, সব মায়ের, সব কিছু। আচ্ছা বাবা বলছি, এই যে এত বছরে কোনো ভৌতিক অভিজ্ঞতা কিছু হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভৌতিক অভিজ্ঞতা কীরকম একটা বলো,
অভিজ্ঞতা মানে কি, তুমি নিজে চোখে দেখতে পাবে।
নিজের চোখে দেখতে পাবো।
নিজে আমরা নিজের আত্মা নিজে চোখে দেখতে পাবো। কেন আমরা যখন তপস্যা যখন করতে লাগবো তখন ঠিক দাঁড়াবে সে ভূত, তোমার দাঁড়াবি কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার দাঁড়ালে তুমি বুঝতে পারবে যে নিয়ে এসেছে।
হুম,
তখন তুমি তাকে সাধনায় তোমাকে লাভ করতে হবে।
আচ্ছা
সাধনায় লাভ করতে পারলে তবে তুমি সিদ্ধি লাভ করবে,
আচ্ছা। ধরো ভূত সামনে এসে দাঁড়িয়েছে, কেউ কেউ যদি সাধনা সিদ্ধি লাভ করতে পারলো না,
তাহলে সে মরে যাবে,
সে তাকে মেরে দেবে।
মেরে দেবে। কেন এই হচ্ছে সিদ্ধি লাভের জিনিস।
মানে এইসব বিষয় করতে গেলে তার জীবনেরও অনেক ভয় থাকে, অনেক ঝুঁকি থাকে।
অনেক ভয় থাকে, মানে তাকে অনেক কিছু শিখতে হবে, তারপর ওই ভূত নিয়ে খেলা করা যাবে।
হ্যাঁ, মানে সে গাত্রবন্ধন বলে, ওই গাত্রবন্ধন করে,
বন্ধন করতে হবে। এবার শুধু বন্ধন বলে কিছু মন্ত্র জানতে হবে, মন্ত্র জানতে হবে, তুমি যে কিছু ছুড়বে সেটাও জানতে হবে, তবে তো সে সেখান থেকে সরে যাবে।
বন্ধনের মন্ত্র। আচ্ছা, এবং আমি যতটুকু জানি যে সেটা কোনো মন্ত্র যদি কারোর উপর প্রয়োগ করার আগে সেটাকে নাকি শুদ্ধিকরণ করতে হয়, সেই মন্ত্রটাকে শুদ্ধিকরণ করতে হয়, তবে সে মন্ত্রের কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, শুদ্ধ করতে হবে, শুদ্ধ করে শুদ্ধ করে তবে তো কাজটা করতে হবে। আর এই যে কোমলকোলটা রয়েছে বাবা, এর হচ্ছে দারুণ কাজ।
হ্যাঁ, মন্ত্র শুদ্ধ করতে হবে। হ্যাঁ
এইটা হাতে থাকলে আমাদের, এইটা যে হাতে থাকবে যখন, আর এই ত্রিশূলটা যখন হাতে যাবে আমাদের, তখন আমাদের শক্তিটা প্রবাহে বাড়বে, তখন মা দেবে আমাদের শক্তি।
হ্যাঁ হ্যাঁ, হাতে থাকবে। হ্যাঁ, আচ্ছা, মানে সমস্ত কিছু যখন হাতে থাকবে, মানে এই কমণ্ডলু আর ওটা
হ্যাঁ, থাকলেই আমাদের এগোবে সব।
এগোবে একদম, সমস্ত কাজে এগোবে।
হ্যাঁ, সব কাজে আমাদের এগোবে।
হ্যাঁ,
কিন্তু এটা যখন গঙ্গা জল আছে, যেটি আমরা কোনো সময় যদি দেখা যাচ্ছে যে আমাদের পথ ছাড়ছে না, মায়ের গঙ্গা জল তখন তিনবার যদি রাস্তায় ছিটুই, সে তখন পথ ছেড়ে দেবে, থাকবে না।
সে আর এগোতে পারবে না। আচ্ছা,
কিন্তু এইগুলো খুব কঠিন জিনিস বাবা, যারা করতে পারে তারাই কিন্তু সিদ্ধি লাভ করবে।
ও, হুম, এবং সিদ্ধি লাভ করা সবার দ্বারা হয় না।
সবাই পারবে না বাবা, সাধু সবাই হতে পারে, সিদ্ধি লাভ করার কোনো ক্ষমতা কারো থাকে না,
হ্যাঁ, না, সেটা একমাত্র মাই জানে কাকে কখন দিয়ে কি করাবে।
মাই জানে কাউকে কি করাবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
ঠিক না বলো, উত্তর দাও।
এবার এবার আমার যেটা মনে হয় যে মায়ের আশীর্বাদ পেতে গেলে যে খুব ভালো কর্ম করতে হবে, সৎ পথে থাকতে হয়, মানুষের উপকার করতে, তবেই তো মা তাকে নেয়।
ঠিক না?
হ্যাঁ,
কর্ম করতে হবে ঠিক মতো, মায়ের কাছে মায়ের পূজাটা ঠিক মতো করতে হবে, মায়ের কাছে বসতে হবে, মায়ের কাছে সাধনা লাভ করতে হবে, ঠিক না?
হ্যাঁ, মায়ের পূজা, হ্যাঁ হ্যাঁ, অনেক কঠিন
তারপরে তো কঠিন জিনিস। এখনই ঠাকুর পেয়েছি বলি তুমি সব কিছু করতে পারবে, কোনোদিনই পারবে না।
না।
আমরা তুমি আসবে বসবে, আমরা খড়ি পাতবো, কথাটা কি বললাম, কঙ্কাল দেবীকে জিজ্ঞেস করবো, সে যা বলবে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মানে আপনি ওদেরকে সরাসরি দেখতে পান?
কথাটা ভালো করে বোঝো, দেখতে পাই। কেন আমাদের সরাসরি না দেখতে এই বাড়ি থেকে থাকতে পারবে না রাতে,
আচ্ছা, আচ্ছা, থাকতে পারবেন না।
কারো ক্ষমতা নাই যে এখানে থাকি।
আচ্ছা, এইখানে একা থাকতে পারবে না মানে।
কেন এই তো রাতে বেরোবে,
আচ্ছা, এর
রাতে পরিচালনা করবে
আচ্ছা, এই যে রাতে পরিচালনা করে, এবার বাইরে কোনো বা কারোর কোনো সমস্যা করে না, কোনো নষ্ট করে না?
না, আমাদের করবে না। কেন আমি তোকে বন্ধন করে দিই যে এইটুকুন জায়গা থেকে এইটুকুনের মধ্যেও বেরিয়ে যেতে পারবে না,
না, আচ্ছা, মানে এর বাইরেও যেতে পারবে না।
যেতে পারবে না, বন্ধন করা থাকে আমাদের।
আচ্ছা, না হলে তো অনেক মানুষ ধরো সাধারণত অনেক মানুষের তো অনেক সমস্যা তো হতেই পারে।
ঠিক আছে তো বাবা? মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করো রাস্তায় বেরিয়ে গিয়ে কাউকে ধরে ফেলালে সেটা বেরোতে পারবে না, ওটা আমাদের বন্ধন করা থাকে, যে বন্ধনটা করে দিলেই সে আর ওইখান থেকে এই পারে আসতে পারবে না, এই পারেই যা করবে।
না না, সেটাই না। আচ্ছা আচ্ছা, একদম, মানে ওদের ক্ষমতা থেকে আমরা ক্ষমতা বেশি, বেশি বেশি হলে তবেই তো কন্ট্রোল করতে পারবে না।
কথাটা কি বলো বেশি, কথাটা কি কন্ট্রোল করতে নইলে পারা যাবে না, ওদিকে কন্ট্রোল করতে
না না, না হলে তো কন্ট্রোল করা তো প্রায় মুশকিল হয়ে যায়।
মুশকিল।
আচ্ছা বাবা, বলছি যে এই যে যারা ধরো আপনার মানে আপনার কাছে আসবে, তো তারা কি কি বার আসবে?
সব বাড়ি আসবে, এখানে বৃহস্পতিবারটা আসে না
একটা দিন অন্তত রেস্ট, কেন আপনিও তো একটা মানুষ, একটা শরীরে অবশ্যই বৃহস্পতিবার দিনটা।
মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ, ওই বৃহস্পতিবারটা আমার গুরুবারও আছে, হ্যাঁ গুরুবার আছে।
আচ্ছা, গুরুবার আছে।
আর আমরা বৃহস্পতিবারটা দেখতেও আমরা চাই না, কেন গুরুবারকে গুরুকে যখন গুরু মানা করে সেটা যে বৃহস্পতিবারটা বাবা দেখো না।
হুম হুম,
এবার দেখতে হয় কোন ক্ষেত্রে, যেগুলো বহু দূর থেকে চলে এসেছে, উপায় নেই, হ্যাঁ সেগুলোকে আমাকে রাখতে হয়
এমার্জেন্সি মানে জীবন মৃত্যুর আর কি মাঝখানে মাঝখানে
মাঝখানে, সে তাকে না দেখলে উপায় নেই, তখন তাকে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা বাবা, বলছি যে কেউ কেউ যদি ফোন করতে চায় তাহলে কখন ফোন করবে? মানে সবসময় তো ফোন করা সম্ভব না।
না না না, ফোন করবে আর 9টা থেকে হ্যাঁ 12টা পর্যন্ত,
আচ্ছা, মানে রাতে 12 ঘন্টা।
না দিন 12টা পর্যন্ত করলো, করে আবার একটা কিছু ঘন্টা অফ থাকবে, আবার 5টা থেকে 9:30 পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ অবশ্যই, কেন সবারই তো একটা নিয়ম দরকার। হ্যাঁ একদম, সব কিছুরই একটা নিয়ম দরকার।
নিয়মটা আছে বাবা, ঠিক আছে বাবা।
কিন্তু আচ্ছা বাবা, বলছি যে এই আচ্ছা এই 30 থেকে 40 বছর যে আপনি যে সাধনা করেছেন, তো এমনি এমন কি কোনো ভক্তের কি কি কোনো ভৌতিক ঘটনা হয়েছিল যে মানে সেই সমস্যাটাকে সমাধান করতে অনেকটা সময় লেগেছিল।
হুম, হ্যাঁ, অনেক লেগে গেল। কেন আমার ওই একটা সেদিন একটি যাত্রী, তার বাড়ি থেকে তার শাশুড়ি একটা এমন কুকাজ করে ছেড়েছে পুতুল দিয়ে 7 বছর বিছানায় শুয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুতুল দিয়ে, এ তো সাংঘাতিক জিনিস।
সরকারি জিনিস, 7 বছর মেরে দেওয়ার জন্যে।
হুম,
কিন্তু ওর স্বামী, ওর বাবা, ওর মা আমার কাছে নিয়ে এসেছিল।
আচ্ছা, হ্যাঁ,
নিয়ে আসার পর তাকে আমি সুস্থ করি।
আচ্ছা
সুস্থ করার পর মাকে আমার প্রচুর জিনিস দিয়ে গেছে।
আচ্ছা,
সেই বড় বড় সেই কি বলে ওনাকে, সেই কি বলে ওনার প্রদীপ, পঞ্চপ্রদীপ,
পঞ্চবতী,
পঞ্চপ্রদীপ ত্রিশূল দিয়েছে।
হ্যাঁ,
তারপরে মায়ের টিপ দিয়েছে, মাকে বাবাকে বেলপাতা দিয়েছে রূপোর।
আচ্ছা আচ্ছা
সমস্ত দিয়ে গেছে,
তারপরে মায়ের রূপোর চোখ দিয়েছে, মনসাকে দিয়েছে, তারা মাকে দিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাংঘাতিক।
সবাইকে দিয়ে গেছে। কিন্তু আবার থালাও দিয়ে গেছে বাবা, 3খানা থালা দিয়ে গেছে।
তিনখানা থালা দিয়েছে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভালো হয়েছে বলে।
সে ভালো হয়েছে বলে
আচ্ছা, আবার এক চান্সে ভালো করে দিলাম,
এক চান্সে ভালো হয়েছে।
আচ্ছা,
এক চান্সে বার করে দেখলাম।
3 বছর পড়েছিল, 3 বছর, 7 বছর।
3 ও 7 বছর, 7 বছর বিছানায় ছিল।
ওই পুতুলকে খুব সাংঘাতিক জিনিস।
সাংঘাতিক, ওকে আমি শুয়ে বার করে দিলাম পুতুল। ওর স্বামী ছিল, ওর বাবা ছিল। আমি পুতুল বার, সে পাঁটা কাটা পুরো ছটপট করছে পা দুটো তুলে, এরকম অবস্থা।
বাবা, এরকম অবস্থা।
দিয়ে তার কাছ থেকে বার করে দিলাম।
হ্যাঁ
যখন চলে গেল তখন সুস্থ হয়ে বলছে, বাবা আমি বাঁচলাম, আমার কোনোখানে দেহ কিচ্ছু নাই।
হ্যাঁ।
সেই মেয়ে উঠে ঘোরাফেরা করতে লাগলো, বিছানা তাকে তুলে নিয়ে যেতে হচ্ছিল।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে বাবার সঙ্গে আলোচনা করলাম যে সত্যি কি ভূত আছে এবং সাধনায় সিদ্ধিলাভ কারা করে এবং সিদ্ধিলাভ করার পরে কি কি হয়, এই সমস্ত টপিক নিয়ে আজকে আলোচনা হলো। তোমরা সবাই শুনতে পেলে, নিজের চোখে দেখলেও শুনতে পেলে। তো ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও, এবং বাবা যে কথাগুলো বললো সেগুলো একটু মনে রেখো। তোমরা কখন কখন বাবাকে ফোন করবে এবং কী বার বন্ধ থাকে, বাবা কিন্তু বারবার বলে দিল। আর একবার বলছি, বাবা বলেছে বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে, মানে বাবার কাছে আসলে বৃহস্পতিবার দিনটা বাদ দিয়ে অন্য বারে আসো। কেন দেখো, একটা দিন ওনারও তো বিশ্রামের দরকার না, তো ওই দিনটা বাদে বাকি দিনগুলো আসার চেষ্টা করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।